সাফল্য কি মানুষের স্বভাব বদলে দেয়? জাভেদ আখতারের রসবোধ দেখে প্রেমে পড়া হনি ইরানি কেন ১৩ বছরের দাম্পত্যের পর বিচ্ছেদ চাইলেন? সম্প্রতি এক সাক্ষাৎকারে বিস্ফোরক হনি ইরানি। তিনি জানিয়েছেন, সাফল্যের পর জাভেদ আখতার পুরোপুরি বদলে গিয়েছিলেন। তাঁর মদ্যপানের অভ্যাস এবং রাতভর বাইরে কাটানোই হয়ে দাঁড়িয়েছিল বড় সমস্যা। তাসের আড্ডায় যে প্রেমের শুরু হয়েছিল, মদের নেশায় সেই সম্পর্কের ইতি ঘটে। তবে হনি খুব ম্যাচিওর্ডভাবে জানিয়েছেন যে সম্পর্কের তিক্ততা মনে রাখলে চলে না, তাই জাভেদের দ্বিতীয় স্ত্রী শাবানা আজমির সঙ্গেও তাঁর দারুণ বন্ধুত্ব। প্রিয় মানুষের কোনো নেশার জন্য কি সম্পর্ক ভেঙে দেওয়া উচিত, নাকি মানিয়ে নেওয়া প্রয়োজন? আপনাদের কি মনে হয়? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানে।